আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অনেকের রিকোয়েস্টে আজকে কাজটি নিয়ে আমি হাজির হলাম। যে আজকে কাজটির মূল বিষয়টা হলো, কোনো লোক যদি ঘুমে খারাপ স্বপ্ন দেখে, ইনশাআল্লাহ আজিজ এই কাজটি আপনি করে রাখেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সন্তান হোক বা আপনি নিজে হোক, যেই হোক না কেন, কখনো ঘুমের ঘোরে আর কোনো ভয়ঙ্কর স্বপ্ন এবং খারাপ স্বপ্ন ইনশাআল্লাহ দেখবেন না। তো এই বিষয়টি নিয়ে আলোচনা করব। যারা এখনও ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে রাখেন, যারা বন্ধুদের মাঝখানে শেয়ার করেন অবশ্যই শেয়ার করে পৌঁছে দিবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করার নেই অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যায় ইনশাআল্লাহ। তো মূল আলোচনাতে যাই বন্ধু, যারা আমাকে দিয়ে কাজ করতে চান তারা স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন, ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হবে যে কোনো বিষয় নিয়ে। তো এবার আসেন মূল আলোচনার ভিতরে। যদি আপনার সন্তান হোক বা যেই হোক না কেন, যদি ঘুমের ভিতরে খারাপ স্বপ্ন দেখে, ভয়ঙ্কর স্বপ্ন দেখে যে চিৎকার মেরে ওঠে বা কান্নাকাটি করে ইত্যাদি কোনো খারাপ স্বপ্ন দেখে, সেক্ষেত্রে আপনাকে আমি স্ক্রিনে একটা নকশা দিতেছি, এই নকশাটুকু আপনাকে লিখতে হবে। লিখবেন কি দিয়ে? আপনি অরিজিনাল মেশকো জাফরান কালি আপনি সংগ্রহ করেন। অরিজিনাল মেশকো জাফরান কালি সংগ্রহ করার পরে আপনার কাজ হয়েছে কতটুকু হরিণের ঝিল্লি আপনি সংগ্রহ করেন, হরিণের ঝিল্লি আপনি সংগ্রহ করেন। এই মেশকো জাফরান কালি দিয়ে হরিণের ঝিল্লির উপরে সুন্দরভাবে এই নকশাটুকু আপনি উঠান, এই আয়াতটুকু উঠান, ইয়া মোহাম্মদ ইয়া মোহাম্মদ, তারপরে ইয়া আলী ইয়া আলী, এই আয়াতটুকু আপনি উঠান। উঠিয়ে আপনি এই আয়াতের উপরে সূরা ফাতিহা 21 বার পাঠ করে আপনি ফু দেন। তারপরে সূরা জিনের প্রথম 5 আয়াত 7 বার পরে আপনি ফু দেন। আবার আগে পরে অবশ্যই আপনাকে 21 বার করে দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। যখন আমলটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এই তাবিজটার জন্য 501 টাকা আপনি সদকা করে দেন। সদকা করে দিয়ে এই তাবিজটা আপনি সর্বপ্রথম যেই বাচ্চাটা বা যেই লোক ঘুমের ভিতরে ভয়ঙ্কর স্বপ্ন দেখে বা চিৎকার মেরে ওঠে, তার ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে অথবা গলায় আপনি তাবিজটা দিয়ে দেন। ইনশাআল্লাহ আজিজ সে জিন্দেগিতে আর কখনো খারাপ স্বপ্ন দেখবে না এবং স্বপ্নে ভয়ঙ্কর কোনো স্বপ্ন ইনশাআল্লাহ দেখবে না। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।